আমাদের সার্ভার থেকে এবং আমাদের Mikrotik এবং সার্ভার থেকে গ্রাহকদের খুব সহজে দ্রুত আইডেন্টিফাই করার জন্য কিছু সহজ উপায় আজকে আমরা আলাপ আলোচনা করব। গ্রাহকদের খুব দ্রুত আইডেন্টিফাই করার জন্য গ্রাহকদের কাছ থেকে কিছু তথ্য আমাদের নিতে হবে। নাম্বার 1 হচ্ছে Clint Code অথবা মোবাইল নাম্বার অথবা গ্রাহকের User ID নিতে হবে। এখন আমরা যখন এই ব্যবস্থাগুলো নিতে পারবো তখন এটা খুব দ্রুত আমরা সমাধান করতে পারবো। Clint Code অর্থাৎ গ্রাহকের ক্লায়েন্ট কোডটা কি? গ্রাহকের Clint Code হচ্ছে আমরা যখন একটা নতুন গ্রাহককে কানেকশন দিই তখন গ্রাহকের প্রতি কানেকশন দেওয়ার সময় গ্রাহকের ইয়ে অনুযায়ী এরকম একটি Clint Code হয়। হ্যাঁ, 4 সংখ্যার একটি Clint Code হবে। তো আমরা যখন কানেকশন দিব তখন হইতাছে গ্রাহকের কানেকশন দেওয়ার সময় ওনাদের এই ক্লায়েন্ট কোডটি আমাদের বলে দেওয়া উচিত, যার ফলে উনি যখন ক্লায়েন্ট কোডটি বলে দিলে উনি সহজে আমাদের দ্রুত ওনার যে কোনো অ্যাড্রেসটি আমাদের দিতে পারবে। ধরুন আমাদের একটা গ্রাহক Clint Code বলল 1177, এটা ক্লিক করার সাথে সাথেই আমরা হইতাছে 1177 নামে আমরা যে গ্রাহক আছে তাকে আমরা খুঁজে পেতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে Clint Code. ওকে, দ্বিতীয় নাম্বার হচ্ছে গ্রাহকের হইতাছে mobile number, verified mobile number. এখন গ্রাহকে <clears throat> verified mobile number, যেহেতু গ্রাহক অপরিচিত নাম্বার থেকে ফোন দিয়েছে, হ্যাঁ, সেহেতু আমরা তাকে চিনতেছি না বিদায় আমরা তার ভেরিফাইড মোবাইল নাম্বারটি চাইব। <clears throat> এখন ভেরিফাইড মোবাইল নাম্বারটা কি? ভেরিফাইড মোবাইল নাম্বারটি হচ্ছে তারা আমাদের অফিসে যে নাম্বার দিয়ে যখন নতুন লাইন নিয়েছে, যে নাম্বার দিয়ে ফোন দিয়েছে ওই নাম্বারটি, অথবা তারা যখন আমাদের কাছ থেকে কানেকশন নেয় যে নাম্বারটা আমরা সেভ করেছি এটাই আমাদের কাছে ভেরিফাইড নাম্বার। ঠিক আছে, এখন অনেক সময় আমরা যখন গ্রাহককে ভেরিফাইড মোবাইল নাম্বার বলতে পারতেছে না, Clint Code বলতে পারতেছে, তখন আমরা Clint Code ধরে গ্রাহককে বলবো যে ভাই আপনার Clint Code হইতেছে 1177, ঠিক আছে, আপনি যদি এরপর থেকে আপনাদের এই ভেরিফাইড মোবাইল নাম্বারটি বলেন তাহলে আমরা খুব দ্রুত খুব ভালোভাবে আপনার আইডেন্টিফাইটা আমরা করতে পারবো। এখন এই ক্লায়েন্ট কোডটি আমার মাইক্রোটিকেও আছে, মোবাইল নাম্বারটিও আমার Mikrotik আছে এবং ইউজার নেমটিও আমার Mikrotik আছে। যেমনটা আমরা যদি এখন Mikrotik ঢুকে দেখি, আমরা এখানে ফাইন্ড করি, ঠিক আছে, ফাইন্ড করলে আমরা Mikrotik এ ঢুকার পরে আমরা যদি আমাদের এখানে ফিল্টার করি, ফিল্টার করে আমরা এখানে কমেন্টে গিয়ে জাস্ট অনলি লিখি যদি 1177, এটা লিখে সার্চ দিলেই এই দেখেন এখানে Clint Code নামে এই যে 1177 চলে আসে, ঠিক আছে। এই যে এখানে হইতাছে এই যে Clint Code, এই যে 1177, এটা হচ্ছে আমার গ্রাহকের Clint Code. অর্থাৎ এই Clint Code দিয়ে আমি হইতাছে তার কমেন্ট থেকে আমরা তাদেরকে খুব সহজেই বের করতে পারবো। এখন যদি আমাদের হইতাছে গ্রাহকের ওনার যখন আমাদের মোবাইল নাম্বারটি উনি বলতে পারে, তখন আমরা এখান থেকেও মোবাইল নাম্বার সার্চ দিয়ে আমরা গ্রাহকের তথ্যটি নিতে পারতেছি, অথবা মোবাইল নাম্বার এখান থেকেও আমরা সরাসরি এই জায়গায় ফাইন্ড আউট করে আমরা গ্রাহকের মোবাইল নাম্বারটি ক্লিক করলেই এই যে গ্রাহকের মোবাইল নাম্বার চলে আসছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা একটি গ্রাহকের দুইটা মোবাইল নাম্বার, ঠিক আছে। কেমনে? এই যে এই জায়গায় আমরা যদি ফলো করি, এই যে লাস্টে হইতেছে 78, এখানেও লাস্টে 78, ঠিক আছে। তো এখান থেকেও আমরা এই একটা গ্রাহকের দুইটা নাম্বার থাকতেই পারে, সেটা কোনো বিষয় না। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় অপশন, ভেরিফাইড মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ করে খুঁজে পাওয়া। তৃতীয় হচ্ছে যেটা আমরা সবচেয়ে বেশি জনপ্রিয় ইউজ করি, সেটা হচ্ছে User ID। তো এখন User ID হলে গ্রাহকে কি বলে? গ্রাহকে বলে সর্বপ্রথম সে হইতেছে তার যেই রাউটার থেকে কানেক্টেড সেই রাউটারের কানেক্টরটা বলে, সেই রাউটারের এসএসআইডি নেমটা বলে, অর্থাৎ সে যে রাউটার থেকে কানেক্টেড ওই রাউটারের নাম বলে। যেমন ধরুন আমি যেমন বেজা 2.4G থেকে কানেক্টেড, এখন আমি আমাদের অফিসে ফোন দিয়ে বলতেই পারি যে ভাই আমি বেজা 2.4 থেকে আমি ইউজার, হ্যাঁ আমি বেজা 2.4Gর ইউজার। কিন্তু এখন বেজা 2.4G তো আমাদের সার্ভারে নাই, ঠিক আছে। তাহলে এই বেজা 2.4Gটা সে কিসের বলতেছে? এটা হচ্ছে তার রাউটারের নেম। কিন্তু এক্ষেত্রে আমাদের গ্রাহকরা বলতে হবে আপনি মনে হয় আপনার রাউটারের নেমটি বলতেছেন, কিন্তু আমাদের <coughs> রাউটারের নেমটি লাগবে না, আমাদের লাগবে User ID। এখন ইউজার আইডিটা আমরা কিসের উপর ডিপেন্ড করে দিই? আমরা ইউজার আইডিটা নামটা দেই এনআইডির কার্ড নেম অনুযায়ী আমরা দিই। ধরেন এনআইডি কার্ড নাম আছে রোমান, ঠিক আছে, তাহলে আমরা এনআইডি কার্ড নেম অনুযায়ী নামটা ইউজারের আইডিটা দিই। কিন্তু ইউজারের আইডিটা দেওয়ার আগে আমরা কি দেই? ভিলেজের অনুযায়ী দিই, ঠিক আছে। তাহলে ভিলেজ বলতে গ্রামের নাম অনুযায়ী দিই। তো গ্রামের নাম হইতে পারে ধরেন যেহেতু যে কোনো এলাকা হইতে পারে। এখন আমরা ওনাকে আমরা বললাম যে আপনার এলাকার নামটি বলুন, আপনি যে আমাদের কাছ থেকে লাইন নিয়েছেন আপনি তো রাউটারের নাম বলতেছেন, তো আপনার কাছে যখন আপনি পাসওয়ার্ড এই নতুন লাইন নিয়েছেন তখন অবশ্যই একটা এনআইডি কার্ড দিয়েছেন, কার নামে এনআইডি কার্ডটা দিয়েছেন? তখন উনি বলল আমি রোমান নামে এনআইডি কার্ডটা দিয়েছি। ওকে ঠিক আছে, রোমান নামে এনআইডি কার্ড দিয়েছেন, তাহলে আপনার গ্রামের নামটা কি? তখন বলল সে টেঙ্গাচর। তাহলে টেঙ্গাচর হলে আমাদের একটা ডিজিট আছে, আমরা টেঙ্গাচর একটা এলাকার অনুযায়ী আমরা একটা নাম দিই, ঠিক আছে। তাহলে আমাদের ইউজারের নামটা আসে কি ট্যাঙ্গাসর অনুযায়ী হয় কে, আর এনআইডি কার্ড নাম অনুযায়ী হয় রোমান, ঠিক আছে। তাহলে কে ডট রোমান, আমরা তাহলে কে ডট রোমান দিয়ে সার্চ করব। ওকে, তাহলে আমরা এখানে যদি লিখি কে ডট রোমান, ঠিক আছে, তাহলে কে ডট রোমান দিয়ে ঠিকই আমরা ইউজার পাচ্ছি, ঠিক আছে। কে ডট রোমান নামে ওনার দুইটা ইউজার, উনি দুইটা ইউজার লাইন নিছে। এখন আমাকে ওনাকে কোশ্চেন করতে হবে যে আপনার কোন ইউজারটা সমস্যা পাচ্ছেন, আপনি তো কে ডট রোমান নামে দুইটা ইউজার আমরা পাচ্ছি, আপনি কোন ইউজার? হ্যাঁ, এখন উনি বলতে পারে যে আপনি একটা কাজ করেন, দেখেন K dot Roman only, K dot Roman শুধু আছে একটা, ওইটাই আমার user, K dot Roman two না। যেহেতু আমরা এখন রোমান নামে দুইটা ইউজার পাচ্ছি, হ্যাঁ, তখন আমরা হয়তোবা ওনার মোবাইল নাম্বার দিয়েও আমরা দেখতে পারি যে ওনার মোবাইল নাম্বারটা কি, হ্যাঁ, তাহলে এটাও দিয়ে আমরা বুঝতে পারি হয়তোবা, ঠিক আছে। সাইফুল নামে আমরা এখন অনেক ইউজার পাচ্ছি। তো আমরা এখন গ্রাহকের তার এনআইডি কার্ড অনুযায়ী সে আমাকে সাইফুল বলল। সাইফুল বলার পরে তারপরে দ্বিতীয় তথ্য আমার গ্রাহকের কাছ থেকে নিতে হবে কি, যে ভাই আপনি এনআইডি কার্ড অনুযায়ী সাইফুল বলছেন, ঠিক আছে, আপনার হইতাছে এটা তো আপনি এনআইডি কার্ড যে নাম দিয়ে নিছেন সেটা হইতাছে সাইফুল, ঠিক আছে, কিন্তু আপনার যে এই এলাকার নামটা কি, ভিলেজের নামটা কি বা গ্রামের নামটা কি? তখন গ্রামের নামটা বলল যে হইতাছে তেতিতলা, ঠিক আছে। তো তেতিতলার জন্য আমাদের একটা ডিজিট আছে নির্ধারিত, সেই ডিজিটটা হইতে পারে জে অথবা টি। তো ধরলাম আমি জে ডট, তাহলে জে ডট সাইফুল দিয়ে আমরা প্রথম সার্চ করব, ঠিক আছে। তো জে ডট সাইফুল দিয়ে আমরা সার্চ করলে আমরা গ্রাহককে পেয়ে যাব। তারপর আমরা গ্রাহককে সাইফুল নামে যখন পাইতাছি তেতিতলা, এখন দুইটা গ্রাহক পাচ্ছি। হ্যাঁ, ধরেন আমি জে ডট সাইফুল নামে সার্চ দিলাম, তেতিতলা দুইটা পাচ্ছি। তখন আমার জিজ্ঞেস করতে হবে যে সাইফুল তো তেতিতলা দুইটা আছে, তো ধরেন আমি এখানে লিখলাম J dot Saiful, J dot only Saiful. এই যে এখন দেখেন আমি জে ডট সাইফুল নামে তেতিতলা অনেকগুলা পাইতাছি, সাইফুল 1, সাইফুল 2, 3, 4, হ্যাঁ 5। তখন আমাকে বলতে হবে যে আপনার সাইফুল তো আমি অনেকটি পাচ্ছি, আপনার সাইফুল নামের মোবাইল নাম্বারটি লাস্টে বলুন, অথবা সাইফুল আপনি কি 1 না 2 না 3, ঠিক আছে। এইভাবে আমাদের গ্রাহকের তার হইতাছে এই ইউজার আইডিটি ভেরিফাইড করতে হবে। হ্যাঁ, এইভাবে ইউজার আইডিটি যখন সে হইতাছে আমাকে মোবাইল নাম্বার বললো, হ্যাঁ আমার মোবাইল নাম্বার লাস্ট হইতাছে 37, তখন সাথে সাথে গ্রাহকরে আমাদের এই তিনটা তথ্য একদম মনে করিয়ে দিয়ে এবং স্ক্রিনশট দিয়ে দিতে হবে। নাম্বার 1 তথ্য হইতাছে তার, এইভাবে আমরা একটা স্ক্রিনশট নিব।
এভাবে আমরা তার শুধু এই তিনটা জিনিস স্ক্রিনশট নিব, যে আমরা বলবো এরপরে থেকে আপনি আমাদের যখন ফোন দিবেন তখন আমি এই তিনটার একটা যে কোনো আমাদের বললেই হবে, এই চারটার একটা যে কোনো একটা তথ্য আপনি আমাদের দিলেই আমরা বুঝে ফেলবো যে আপনি কোন ইউজার। ধরেন সে হইতাছে তার Clint Code, অর্থাৎ এটা হইতাছে এক নাম্বারটা হচ্ছে Clint Code, দ্বিতীয় নাম্বারটা তার ইউজার আইডি, তৃতীয় এই চতুর্থ নাম্বারটা তার মোবাইল নাম্বার। এই চারটার একটা সে যদি আমাদের তথ্য দেয় তাহলে হয়ে যায়। এই জন্য তখন আমরা তার হোয়াটসঅ্যাপে আমরা তার এই স্ক্রিনশটটা দিয়ে দিব, অথবা তাকে আমরা ওভার ফোনে বলে দিব যে আপনি এখন থেকে সাইফুল 4 বলবেন, অথবা সাইফুল 3 বলবেন, অথবা 0902 আপনার Clint Code, হ্যাঁ 0902 যদি বলেন তারপর আমরা চিনে ফেলবো, অথবা আপনার মোবাইল নাম্বার লাস্টে 6137 যদি বলেন তাহলে আমরা চিনে ফেলবো। এভাবে আমরা আমাদের একটি গ্রাহককে আইডেন্টিফাই করব। Mikrotik এর ক্ষেত্রে আমরা যেভাবে ফাইন্ড আউট করব সেই ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা মেইন দেখতে হবে সিক্রেট থেকে, সিক্রেটে এসে আমাদের এটা এই ফিল্টারটা করতে হবে। ফিল্টার করে যেহেতু এখানে অনেক গ্রাহক আছে, ঠিক আছে, এখানে আমরা এই মুহূর্তে দেখতেছি 1945 জন গ্রাহক আছে। তো এতজন আমরা দেখা বা বার করাটা একটা একটা করে এইভাবে স্ক্রল করে দেখা সম্ভব না। এই জন্য তখন আমরা একটা ফিল্টার করব, এই ফিল্টারের মাধ্যমে আমরা বার করব। তো এখন যদি আমরা কি কি ফিল্টার করতে পারি এটার মাধ্যমে আমরা ফিল্টার করতে পারি। এখানে আমরা দেখতে পাইতেছি কলার আইডি দিয়ে, হ্যাঁ কলার আইডি দিয়ে আমরা ফিল্টার করতে পারি, যদি আমাদের এটা লাগে না। এখানে আমাদের মূলত যে যে জিনিসগুলো লাগে সেটা নাম্বার 1 হইতাছে কমেন্ট। আমরা কমেন্ট দিয়ে ফিল্টার করব, আমরা ইউজার নেম দিয়ে ফিল্টার করব, ঠিক আছে, আমরা এই দুইটা দিয়ে আমরা ফিল্টার করব, ঠিক আছে। এই দুইটা ফিল্টার করে আমরা একটা গ্রাহক খুব দ্রুত ফাইন্ড আউট করতে পারবো। ধরেন আমি এখন কমেন্ট দিয়ে ফিল্টার করব। কমেন্টের ক্ষেত্রে আমরা কি কি ফিল্টার করব, যেগুলো হইতাছে আমরা গ্রাহকের ধরেন আপনার Clint Code নাম্বার, অর্থাৎ এই যে আমাদের এই কমেন্টে যে কমেন্টটা এখানে থাকে, যেমন আমাদের Clint Code থাকে, ঠিক আছে, তারপর হইতাছে ক্লায়েন্ট কোডের মোবাইল নাম্বার থাকে, ঠিক আছে, তারপর হইতাছে ধরেন এই দুইটাই আমাদের মূলত লাগে। তো আমরা হইতাছে এখানে কমেন্টের এখানে এসে আমরা ক্লিক করে ধরেন আমি লিখলাম হইতাছে লিখলাম 1177, হ্যাঁ, বা হইতাছে ইয়ার কোডটা আমরা বার করলাম। এটা হইতাছে আমাদের গ্রাহকের ক্ষেত্রে কমেন্টের ক্ষেত্রে। অথবা আমি ধরেন মনে করেন গ্রাহকের ওই মোবাইল নাম্বার দিয়েও আমি ধরেন আমি সার্চ করব, ঠিক আছে। তাহলে আমি এই মোবাইল নাম্বারটি কপি করে, ঠিক আছে, অর্থাৎ যেটি কমেন্টে থাকবে এইটা আপনার অবশ্যই আগে কমেন্ট নিয়ে আসতে হবে, ঠিক আছে। অর্থাৎ যেগুলা কমেন্টের জিনিস আছে, যেগুলা কমেন্ট নিয়ে সার্চ করবেন সেইটা হইতেছে আগে কমেন্টের এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে আমি সার্চ দিলাম, চলে আসলো।
ঠিক আছে। এখন এটা যদি হয় যে আমার ইউজার আইডি দিয়ে আমার সার্চ করতে হয়, যে ইউজার আইডি দেখা, ইউজার আইডি দিয়ে আমার সার্চ করতে হয়, তখন আমি কি করব, নেম দিয়ে সার্চ করব। ঠিক আছে, নেমে এখানে যেমন লিখলাম আমরা জে ডট সাইফুল, ঠিক আছে, জে ডট সাইফুল দিলাম। আমার সাইফুল নামে আমাদের এখানে যে 1945 জনের মধ্যে এই 1945টা যে ইউজার আছে তার মধ্যে শুধুমাত্র 5টা ইউজার আছে সাইফুল নামে। এই 5টা ইউজারেরই আমার তারা দিয়ে দিছে। এখন 5টা ইউজারের আমার এখানে Clint Code দিয়ে দিছে, ঠিক আছে। তারপর হইতাছে সবগুলার Clint Code আছে, সবগুলার হইতাছে মোবাইল নাম্বার আছে। তো এখন আমার বলতে হবে যে যদি আমি যখন যদি Mikrotik থেকে আমি সার্চ করি তখন আমি বলবো যে আমাদের এখানে তো সাইফুল নামে অনেকগুলো আছে, আপনি যেই নাম্বার থেকে ভেরিফাইড মোবাইল নাম্বারটা নিছেন, ধরেন আমাদের এখানে 5টা এই ইউজার সাইফুল নামে আছে, আমি 5টারই মোবাইল নাম্বার বলি, দেখেন কোনটা আপনাদের সাথে মিলে, কোনটা আপনার ইউজার। ঠিক আছে, যেমন এখানে আছে মোবাইল নাম্বার লাস্ট আছে 31, যেমন আমরা বললাম মোবাইল নাম্বার লাস্টে 831 অথবা 31 এটা আপনাদের কিনা, অথবা 271 এটা আপনাদের কিনা, অথবা 613 আপনাদের কিনা, অথবা 075 আপনাদের কিনা, অথবা 682 আপনাদের কিনা। অর্থাৎ এই কয়েকটার মাঝে যখন একটা তো ওনাদের শিওর হইবে, যেহেতু উনি আমাদের ওনার কাছে এনআইডি কার্ড অনুযায়ী, এই এনআইডি কার্ড অনুযায়ী উনি বলছে যে হইতাছে তার ইউজার নেম, তার এনআইডি যে দিছে সেটার নাম ছিল সাইফুল, আর হইতাছে তার হইতাছে ভিলেজ হইতাছে তেতিতলা। তো ভিলেজ তেতিতলা অনুযায়ী আমাদের যে সিরিজ, ওই সিরিজ অনুযায়ী এটা আসে জে ডট সাইফুল। ঠিক আছে, তো এই জে ডট সাইফুল নামে আমার তো এখানে আমরা যখন সার্চ দিলাম তখন হইতাছে জে ডট সাইফুল নামে আমাদের যে ইউজার আছে, কিন্তু এখানে আসছে সাইফুল 5টা, সে অনুযায়ী এখন হইতাছে আমার তার মোবাইল নাম্বারটিও আর কি ভেরিফাইড করা লাগবে। এই 5টা ইউজারের মাঝে তার মোবাইল নাম্বার কোনটা, সেই মোবাইল নাম্বারটা আমার সার্চ করলে আমরা হইতাছে মোবাইল নাম্বারটা দিয়ে ফাইনাল সিদ্ধান্ত নিতে পারবো। এভাবে আমাদের Mikrotik থেকেও আমরা খুঁজে বের করব। আইডেন্টিফাই করার পরে দেন আমরা তার সার্ভিসটি দেখব যে তার কি সমস্যা, লাইন ডাউন না অন্যান্য যে সমস্যা, যে সার্ভিসগুলো আমাদের হাতে পড়ে ওই সার্ভিসগুলো এরপর আমরা দেখব। কিন্তু প্রথম স্টেপে আমরা এই জিনিসগুলো নিয়ে ইনশাল্লাহ সমাধান করে দ্রুত সার্ভিস দিব।